নিম্নচাপটি গতকাল ছিল আপনার off South Odisha and off North Andhra Pradesh coast, West Central এবং নর্থ ওয়েস্ট বেতে। সেই নিম্নচাপটা আমাদের যেরকম প্রেডিকশন ছিল যে ওয়েস্ট নর্থ ওয়েস্টওয়ার্ডস ডাইরেকশনে মুভ করবে, মুভ করেছিল, কিন্তু ওটা মুভ করার পরে না ওটা আপনার ইয়ে হয়ে গেছে, কি বলছি যে it has become less marked. না, আজকে আর ওটা নিম্নচাপ অবস্থাতে নেই, কিন্তু মানে ওর যে আপনার কি বলে লেফট আউট যে সাইক্লোনিক সার্কুলেশনটা, চক্রবাত ঘূর্ণাবর্তটা আছে, চক্রবাত ঘূর্ণাবর্তটা বর্তমানে রয়েছে আপনার এতে ওই কি বলে ছত্তিশগড় এরিয়াতে রয়েছে আর কি। হ্যাঁ, সাউথ ছত্তিশগড় এবং তার আশেপাশে এরিয়াতে আছে, এবং ওটি আপনার সমুদ্রপৃষ্ঠ থেকে 5.8 কিলোমিটার পর্যন্ত বিস্তৃত। এর থেকেও বড় যেটা ইম্পর্টেন্ট ব্যাপার সেটা হচ্ছে যে একটা ট্রাফ, বা অনেক সময় আমরা এটাকে বলি east west shear line. East west shear লাইনের ব্যাপারটা হচ্ছে কি, এটা এমন একটা লাইন যার দক্ষিণ দিকের স্টেশনগুলিতে উইন্ডের ডাইরেকশনটা হচ্ছে পশ্চিম থেকে পূর্ব, that means westerly, এবং ওই লাইনটির উত্তর দিকের যে স্টেশনগুলি, সেই স্টেশনগুলিতে উইন্ডের ডাইরেকশন হচ্ছে ইস্ট থেকে ওয়েস্ট, that is easterly. এরকম একটি আপনার শেয়ার লাইন বা ট্রাফ, অনেক রকম সায়েন্টিফিক নাম আছে, একটা ট্রাফ দেখা যাচ্ছে আজকে কোঙ্কন থেকে, ভাবতে পারেন কোঙ্কন, নর্থ কোঙ্কন থেকে সাউথ বাংলাদেশ পর্যন্ত। এবারে আপনি মনে মনে নর্থ কোঙ্কন ভাবুন আর ওদিকে সাউথ কোঙ্কন, সাউথ বাংলাদেশ ভাবুন, তার মানে এরপরে তার মানে তো বুঝতে পারছেন একটা এরকম স্ল্যান্টিং লাইন এরকম করে গেছে। এইবারে আপনি যদি ওই লাইনের পরিপ্রেক্ষিতে যদি পশ্চিমবঙ্গের অবস্থান দেখেন, দেখবেন পশ্চিমবঙ্গ কিন্তু ওই লাইনটির উত্তর দিকে রয়েছে, দক্ষিণবঙ্গ তো রয়েইছে, উত্তরবঙ্গ রয়েছে। As a result of which সমগ্র পশ্চিমবঙ্গের সব জেলাগুলি under the grip of easterly, Dakshinbanga তো বটেই, উত্তরবঙ্গ তো বটেই। এবং as a result of which আপনি বুঝতেই পারছেন আজকে পশ্চিমবঙ্গের সব জেলাগুলিতেই আপনার হালকা এবং মাঝারি বৃষ্টিপাত অধিকাংশ স্থানে হওয়ার সম্ভাবনা আছে। এবং তার সাথে সাথে পশ্চিমবঙ্গের সব জেলাগুলিতেই বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় কোথাও হেভি ভারী বর্ষণ, কোথাও ভারী থেকে অতি ভারী বর্ষণ, কোথাও এক্সট্রিমলি হেভি রেনফল হওয়ারও কিন্তু যথেষ্ট সম্ভাবনা আছে। বেশ কিছু স্টেশন, যেটা আপনারা বুলেটিন অলরেডি পেয়ে গেছেন, সেখানে আপনারা দেখে নিতে পারেন, বেশ কিছু স্টেশনে আপনার রেড ওয়ার্নিং পর্যন্ত দেওয়া আছে, কিছু স্টেশনে আপনার কি বলে অরেঞ্জ ওয়ার্নিং দেওয়া আছে, কিছু স্টেশনে আপনার কিছু স্টেশনে আপনার ইয়ে ওয়ার্নিং দেওয়া আছে, হলুদ ওয়ার্নিং দেওয়া আছে আজকে। আর আগামীকালও আপনার পশ্চিমবঙ্গের সব জেলাতেই অধিকাংশ স্থানে হালকা ও মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে এবং আগামীকালও কিন্তু আপনার উত্তরবঙ্গের সব জেলাগুলিতেই এক দু জায়গাতে বিক্ষিপ্তভাবে ভারী বর্ষণ অথবা অতি ভারী বর্ষণ অথবা এক্সট্রিমলি হেভি রেনফল হওয়ারও যথেষ্ট সম্ভাবনা আছে এবং অ্যাকর্ডিংলি আপনার লাল, হলুদ এবং কমলা সতর্কবার্তা দেওয়া হচ্ছে, যেগুলি আপনারা বুলেটিন থেকে পেয়ে যাবেন। ডিটেল বুলেটিন আপনাদেরকে অলরেডি শেয়ার করা হয়েছে। এবং দক্ষিণবঙ্গেরও পুরুলিয়া, ওয়েস্ট বর্ধমান, বীরভূম এবং মুর্শিদাবাদ এই জেলাগুলিতেও কিন্তু দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে ভারী বর্ষণের আপনার যথেষ্ট সম্ভাবনা আছে। ঠিক আছে? 27 তারিখে কেবলমাত্র উত্তরবঙ্গের পাঁচটি জেলা, দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার এবং কোচবিহার, এই পাঁচটি জেলার অধিকাংশ স্থানেই হালকা ও মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে এবং পশ্চিমবঙ্গের বাকি সব জেলাগুলিতে হালকা ও বাকি জায়গা অনেক জায়গাতেই আপনার হালকা ও মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। এর সাথে সাথে 27 তারিখে আপনার দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার এবং কোচবিহার এই জেলাগুলিতে দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে ভারী থেকে অতি ভারী বর্ষণেরও সম্ভাবনা রয়েছে এবং যথার্থ ওয়ার্নিং, কালারফুল ওয়ার্নিংও দেওয়া হয়েছে, যেগুলি আপনারা আপনাদের যে বুলেটিনগুলো শেয়ার করা হয়েছে তার থেকে আপনারা পেয়ে যাবেন। 28 তারিখে দক্ষিণবঙ্গের জেলাগুলোতে হালকা ও মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে বিক্ষিপ্তভাবে নানান জায়গায় এবং উত্তরবঙ্গের জেলাগুলিতে অনেক জায়গাতেই হালকা ও মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। 29 তারিখে দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গের সব জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে কিছু কিছু জায়গায় আপনার হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে। 30 তারিখে কেবলমাত্র দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কালিম্পং এবং আলিপুরদুয়ার এই জেলাগুলিতে অনেক জায়গায় আপনার হালকা ও মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে এবং পশ্চিমবঙ্গের বাকি জেলাগুলোতে দু এক জায়গাতে আপনার বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। এবং 1 তারিখে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে এবং উত্তরবঙ্গের জেলাগুলির অনেক জায়গাতেই হালকা ও মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা আছে এবং 27 তারিখের পরে অন্য কোনো দিনের জন্য কিন্তু কোনো ওয়ার্নিং এই মুহূর্তে নেই।